শুরু হচ্ছে জুলাই পূর্তির এক বছরের অনুষ্ঠান। আজ ৫ই আগস্ট, এক স্মরণীয় দিন, স্বৈরাচার শেখ হাসিনার বিদায় বা পলায়নের দিন। তিনি চলে গেলেন, আমরা এক নতুন স্বাধীনতা পেলাম, বাক স্বাধীনতা, যে স্বাধীনতার লালিত আকাঙ্ক্ষা প্রতিটি প্রজন্মের, প্রতিটি দেশের, প্রতিটি মানুষের। আজ এক বছর পূর্তিতে জাতীয় সংসদ ভবনে ভিজুয়াল যে পূর্তি উৎসব হয়েছে তা আপনাদেরকে খণ্ড খণ্ড আকারে উপস্থাপন করছি। সাথে জনগণের যে উপস্থিতি সেই সাউন্ড আপনাদের কাছে প্রেজেন্ট করছি। Bangladesh দীর্ঘজীবী হোক। আপনারা দেখছেন ড্রোনের মাধ্যমে দেখানো হচ্ছে স্বৈরাচার শেখ হাসিনাকে কি আমরা আজও ভুলে গেছি? সেই বিষয়টা আমাদের সকলের সামনে উপস্থাপন করছে ড্রোন। শুরুতেই লেখা আসছে একটি শক্ত হাত, do you miss me. আমরা কি তাকে ভুলে গেছি? কখনোই ভুলব না। স্বৈরশাসককে, স্বৈর প্রশাসক, স্বৈর শাসক এই শেখ হাসিনাকে আমরা কখনোই ভুলব না, ভোলার মতো না। প্রজন্ম থেকে প্রজন্ম তাকে তার এই স্বৈর শাসন পলায়নকে মনে রাখবে। সে পালায় না, পালিয়ে যায়। সেই দর্শকের কণ্ঠ শুনছেন আপনারা। এরপর দেখছেন কিছু পথ দুর্গম বলে থামব না আমরা, বাংলাদেশের পক্ষের লোক। আমরা দুর্গম হলে সেই পথটাতে আমরা থামতে রাজি না। ড্রোনের মাধ্যমে ফুটিয়ে তোলা হচ্ছে আমাদের বাংলাদেশকে। আমরা বাংলাদেশের পক্ষের লোক। এক অনন্য সুন্দর এই আয়োজন যা কখনোই ভোলার নয়। আমরা Bangladesh, সবাই আমরা Bangladesh, Bangladesh 2-0, সবাই বিজয়ে আমরা গর্ব আমাদের Bangladesh. Bangladesh ফেসিবাদ মুক্ত দেশ, পৃথিবীর বুকে আমরা শানিত করব বাংলাদেশকে।
আপনারা দেখছেন ভিজুয়ালে বিভিন্ন ধরনের লেখা একের পর আসতেছে। আগে খুনি সরকার ভয়ে মানুষ পোস্ট ডিলিট করত, এখন জনগণের ভয়ে সরকার পোস্ট ডিলিট করে। চিন্তা করেন আমাদের বাক স্বাধীনতা আমরা কতটুকু পর্যায়ে পৌঁছেছি। এখনো দেখেন খুনি সরকারের দালালগুলা বাক স্বাধীনতার নামে ইনিয়ে বিনিয়ে তাদের পক্ষে এখনো কথা বলে, যাই যে স্বাধীনতা আমাদের ছিল না তার সময়। গণতন্ত্র লুটকারী সরকার শেখ হাসিনা চলে গেলেন Bangladesh থেকে। তাকে আমরা লুট করেছে বাংলাদেশের ব্যাংক, মিডিয়া, এমন কিছু নেই লুট করে না। মানুষের গণমানুষ লুণ্ঠন করে দেখিয়ে দিয়েছে যে না, আমরা পারি। গণতন্ত্র লুটকারীরা সরকারে বেশি দিন টিকতে পারবে না। মাফিয়া এরা, ব্যাংক ডাকাত, এদের থেকে দূরে থাকবে। দেখুন তাদের সহযোগী শেখ হাসিনার বোন শেখ রেহানার বিজয়। আমরা কখনোই এদেরকে ক্ষমা করব না, কেননা এরা আমাদের দেশকে সর্বনাশের দ্বার প্রান্তে নিয়ে গেছে। গণতন্ত্র লুটকারী স্বৈরাচার শাসক শেখ হাসিনা তার দূষরদের জন্য আমরা বহুদূর পিছিয়ে গিয়েছি, যা আমাদের কাম্য কখনোই ছিল না। আমরা এদেরকে এই দেশ থেকে তুলে মূলে নির্মূল করতে চাই, এদের দূষরদের তুলে মূলে নির্মূল করে দিতে চাই। দেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলতে হলে হচ্ছে, কোনো দেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলে আমরা কোনো ধরনের কুণ্ঠাবোধ করব না। দেশের সার্বভৌমত্ব সবার আগে, সবার আগে আমার দেশ Bangladesh, সবার আগে দেশ। আব্বু তুমি কান্না করছো কেন বলে কাঁদছে না কোনো এক রামের কন্যা। এদেশ কোনো রাম বা রাবণের নয়, এদেশ জনগণের, বাংলার মানুষের জনগণের। এদেশে আর কোনো অন্যায় কান্না আমরা সহ্য করব না। আমরা ন্যায় বিচার দিয়ে এ দেশকে সুসংগঠিত সুশৃঙ্খল করে তুলব। এদেশ তোমার আমার সকলের, এদেশ আমাদের, এদেশ বৃদ্ধ বনিতা নারী পুরুষ শিশু সকলের।
আমরা কেউ কাউকে ছেড়ে যাব না কখনোই। আয়নাঘর, যেখানে বন্দি থাকতো হাজার হাজার শত শত মানুষ, নিরহ, যাদের একটাই দোষ, তারা ফেসিস্ট পতিত শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে। যারা কথা বলেছে দেশের মঙ্গলের জন্য, যারা কথা বলেছে দেশ মাতৃকার স্বাধীনতার জন্য। আয়নাঘর অন্ধকার ঘরে কেউ আর লিখে রাখবে না I love my family. Aynaghor এখন আস্থা খুঁড়ে পতিত হয়েছে। এই সেই হেলিকপ্টার যেখানে পুলিশ ছাড়াই চলে Bangladesh. বুবুজান চলে গেছে সেই হেলিকপ্টার চড়ে, আর কখনোই ওনাকে আমরা দেখব না। সেই পৈশাচিক চেহারা, সেই নগ্ন চেহারা, সেই পৈশাচিক আচরণ, যেখানে আমাদের বাক স্বাধীনতা ছিল না, ছিল না আমাদের কথা বলার অধিকার, যেখানে বেনজির থাকবে না, যেখানে থাকবে না বিপ্লব, যেখানে থাকবে না ডিসি হারুন সহ মনিরুল আরও অনেকেই। এইসব পুলিশ ছাড়া আমাদের দেশ এখন ভালোই চলছে। আইন শৃঙ্খলা বর্তমান পুলিশের, জনগণ বান্ধব পুলিশের নিয়ন্ত্রণে আছে। আমরা ভালো আছি। ফেসিস্ট চলে গেছে। একজন ফেসিস্ট আমাদের বাংলাদেশটাকে দুর্বল অন্য অঙ্গরাজ্য থেকে, পতিত থেকে আমরা বেঁচে গেছি। দেখুন বর্তমান জনগণ কিভাবে এই ফেসিস্টকে দেখে, যেন একটা রাক্ষসী ডাইনি তার রুদ্র রূপ নিয়ে আবার ফিরে আসতে বারবার চাইছে। আমরা চাই না, উনি যেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এবং মানুষের ভালোবাসা কতটুকু পেয়েছে, কতটুকু ঘৃণা পাচ্ছে, আজ তিনি জীবন দশা করছে। এই জীবন কারো যেন না হয়। সবাইকে আমাদের এদের থেকে মুক্তি চাই, আমাদের দেশকে সুন্দর এবং সফলভাবে সাজাতে চাই, একটি উন্নত এবং আধুনিক রাষ্ট্র হিসাবে আমরা রূপান্তর করতে চাই। আপনারা এদেরকে ভুলে গিয়ে যাবেন এবং আমাদের কখনোই ভুলবেন না। এরা পতিত। Don't miss me again, don't miss me.